বহুদিন আগেই জীবন আলাদা হয়েছিল Srabonti Chatterjee এবং রোশন সিংয়ের। 8ই এপ্রিল শ্রাবন্তী এবং রোশনের Divorce এর আইনি শিলমোহর দিল আদালত। জানা গেছিল এই Divorce এর মামলায় রোশনকে 7 লক্ষ টাকা দিতে হচ্ছে শ্রাবন্তীকে। তবে সেটা আদৌ সত্য কিনা তা জানা যায়নি। দীর্ঘদিন ধরেই বিচ্ছেদ নিয়ে টানাপোড়েন চলছিল। গত সেপ্টেম্বরে তারা আরও এক ধাপ এগিয়ে যায়। 8ই এপ্রিল তারা ফাইনাল স্বাক্ষর করেন। যদিও Divorce প্রসঙ্গে এতদিন মুখ খোলেননি কেউই। প্রেম শুরু হওয়ার কয়েক মাসের মধ্যেই পাঞ্জাবে গিয়ে বিয়ে করেন তারা। ভালোই চলছিল সংসার। 2020-র পুজোর আগে আলাদা হয়ে যান। নায়িকার জীবনে নতুন মানুষ এসেছে কিনা তা জানা যায়নি। নিজের পেশাগত জীবন নিয়েই ব্যস্ত। রোশনের জীবনে প্রেম এসেছে। জিম প্রশিক্ষক অনামিকার সঙ্গে ঘর বাঁধতে প্রস্তুত তিনি। পেশাগত জীবনটা গুছিয়ে নিয়েই নতুন করে সংসার শুরু করবেন তারা। তবে কিছুদিন ধরেই Jitu কমলের সঙ্গে শ্রাবন্তীর প্রেমের গুঞ্জন শোনা যাচ্ছিল। হাতে লাল গোলাপ নিয়ে পোজ দিয়ে ছবি তুললেন ছোট পর্দার আর্য। তিনি জানিয়েছেন, অনেক দিন পর লাল গোলাপ উপহার পেয়েছেন। লাল গোলাপ প্রেমের প্রতীক। কে দিয়েছেন এই উপহার তা জানা যায়নি। লাল গোলাপ প্রেমের প্রতীক, তাহলে কি নতুন কেউ এসছে অভিনেতার জীবনে? তিনি নিজেকেও এই গোলাপ দিতে পারেন। Divorce এর পরে নবনীতা কাজে মন দিয়েছেন, বন্ধুদের সঙ্গে বেড়াতে গেছেন, নিজের মতো করে ভালো সময় কাটাচ্ছেন, নিজের বাড়িও করেছেন। এরই মাঝে লাল গোলাপ হাতে জিতু লেখেন, বহুদিন বাদে কেউ আমাকে লাল গোলাপ উপহার দিয়েছে, তাই এতকে thank you Jitu.